জুলাই গণহত্যার বিচার যেন প্রতিহিংসার বা প্রতীকী না হয়, বললেন সিপিবি। বিস্তারিত সংবাদ। জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের বিচার যেন প্রতিহিংসার বা প্রতীকী না হয় তা নিশ্চিত করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি। পাশাপাশি এসব ঘটনায় দণ্ডপ্রাপ্ত ব্যক্তিদের দেশে ফিরিয়ে আনার বিষয়ে কি আইনি ও কূটনৈতিক পদক্ষেপ নেওয়া হয়েছে তা জনগণকে জানানোরও দাবি জানিয়েছে দলটি। আজ বুধবার বিকেলে সিপিবির সভাপতি কাজী সাজ্জাদ জহির চন্দন এবং সাধারণ সম্পাদক আবদুল্লাহ কাফি রতন এক বিবৃতিতে এ দাবি জানান। বিবৃতিতে সিপিবির শীর্ষ নেতৃত্ব বলেন, আমরা শুরু থেকেই বলে আসছি, অপরাধ যে ই করুক না কেন তাকে বিচারের সম্মুখীন করতে হবে এবং বিচার প্রক্রিয়া স্বচ্ছ ও প্রশ্নমুক্ত হতে হবে। জুলাই চব্বিশের গণ অভ্যুত্থানের হত্যাকাণ্ডের বিচারের ক্ষেত্রে সবকিছু সেরূপ আকাঙ্ক্ষা অনুসারে না হলেও সেই বিচারের সূচনা হয়েছে এবং তার প্রথম রায় ঘোষণা হয়েছে। বিবৃতিতে বলা হয়, প্রদত্ত রায় সম্পর্কে সর্বোচ্চ আদালতে আপিল ও তার রায় পাওয়া পর্যন্ত বিচার প্রক্রিয়া সমাপ্ত হয়েছে বলা যায় না। বিচার প্রক্রিয়া সম্পর্কে কেউ যেন কোনো প্রশ্ন না তুলতে পারে এবং তা যেন প্রতিহিংসা অথবা ফাইল ঠিক রাখার উদ্দেশ্যে একটি প্রতীকী পদক্ষেপ না হয়। বিচার প্রক্রিয়ার অবশিষ্ট পর্বগুলো কোনো অজুহাতেই কোনো মহল দ্বারা যেন কোনোভাবে বাধাগ্রস্ত বা প্রভাবিত না হয় সে বিষয়ে বিশেষভাবে হুঁশিয়ার থাকতে হবে। সিপিবির শীর্ষ নেতৃত্ব বলেন, এই মামলার পরবর্তী ধাপগুলোই শুধু নয়, অন্য যারা অপরাধ করেছে তাদের সবার বিচার সম্পন্ন করতে হবে। যেহেতু ন্যায় বিচার পেতে হলে দেশে গণতান্ত্রিক ব্যবস্থা বহাল থাকাটা অত্যাবশ্যক, তাই সব অনিশ্চয়তা দূর করার জন্য প্রতিশ্রুতি অনুসারে আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠানের জন্য অবিলম্বে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ও তফসিল ঘোষণা অপরিহার্য। সরকারের সব কাজের ক্ষেত্রে স্বচ্ছতা না থাকলে ন্যায় বিচারের বিষয়ে আন্তরিকতা প্রশ্নবিদ্ধ হয় উল্লেখ করে বিবৃতিতে বলা হয়, মানুষের মনে প্রশ্ন উঠেছে যে ট্রাইব্যুনালের বিচার সরাসরি টেলিভিশনে দেখানো হলেও চট্টগ্রাম বন্দর জাতীয় নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হলেও তার নিয়ন্ত্রণ আমেরিকাকে দিয়ে দেওয়ার লক্ষ্যে সরকার লুকোচুরির আশ্রয় নিয়ে বলতে গেলে প্রায় সংগোপনে চুক্তি স্বাক্ষর করল কেন?